উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন পরীক্ষা দিয়ে বাড়ি যাওয়ার সময় মোটরবাইক দুর্ঘটনায় আহত দুই পরীক্ষার্থী সহ এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নওদা থানার সাঁকুয়া মোড়ে রাজ্য সড়কে। গোঘাটার আরিফ শেখ এবং জৌলুসপুর গ্রামের রায়হান শেখ নামে পাটিকাবাড়ি হাই স্কুলের দুই ছাত্র আমতলা হাই স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি যাবার পথে ঘটে এই দুর্ঘটনা। সাঁকুয়া গ্রামের দিক থেকে মোটরবাইক নিয়ে পিচ রাস্তায় ওঠার সময় সাঁকুয়া গ্রামের জামাই আজিজুল শেখকে সজোরে ধাক্কা মারে ওই দুই ছাত্র বলে অভিযোগ গ্রামবাসীদের। সঙ্গে সঙ্গে তিনজনকে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে প্রাথমিক চিকিৎসা করে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়।
পাটকিবাড়ি স্কুলের ছাত্র, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল শেষ, ওরা খুব আনন্দ জোরে জোরে বেরিয়ে যাচ্ছিল। আমাদের পশ্চিমপাড়া থেকে একটা মোটরসাইকেল দাঁড়িয়ে ছিল উঠে চার মাথার রাস্তায়। এবার দুটো মোটরসাইকেলে এভাবে খেলা করে বেড়াচ্ছিল, গিয়ে বাম পাচ্ছিল, ওরা খেয়াল করেনি, বাচ্চা ছেলে এই ডাইরেক্ট গিয়ে ঝেড়েছে। ওই যে ছেলেটা উঠছিল আমাদের ওই পশ্চিমপাড়া থেকে।
কোথাকার পশ্চিমপাড়া?
ছেলেটার বাড়ি হচ্ছে আমাদের ওই ছেলেটার বাড়ি বেলডাঙায়, আমাদের সাঁকোয়ায় শ্বশুর বাড়ি। আজ বিয়ে ছিল, আর শালার বিয়েতে গেছিলো। এবার একটা আধার কার্ড রেখে গেছিলো, আধার কার্ড লাগবে বিয়েতে, সে আধার কার্ড নিতে এসে এই অবস্থা।
কোথায় বিয়ে যাচ্ছিল?
বাঘাচড়।
আচ্ছা, আচ্ছা। সে বিয়েতে যাওয়ার পথে এই অবস্থা।
হ্যাঁ, আসার সময় দিয়ে এখন বহরমপুর রেফার করলো ডাক্তারে, দেখা যাক কী হচ্ছে।
কেমন আছে?
এখন অবস্থা ভালো নয়, হাতে কনকন করছে, মনে হয় ভেঙে গেছে চোট।
আর যারা ধাক্কা মারলো তারা কেমন আছে?
যারা একজনা ওরাও রেফার করলো বহরমপুরে, একটা আছে ওদের একটা হাত ভাঙা গেছে, দুজনেরই হাত মনে হয় ভেঙে গেছে।
কি ওরা কি একটা গাড়িতে ছিল?
না, দুটো গাড়িতে। ওরা প্রায় মেরে বেড়াচ্ছিল আজ আমতলায়, পাটকিবাড়ি থেকে আমতলায় এসেছিলো, বলছে খাওয়া দাওয়া করলাম, মানে বেরিয়ে বেড়াচ্ছে আনন্দ, ধরো পরীক্ষা শেষ, আনন্দ তো করবেই। এইভাবে ধরো একটা ভালো ছেলে খাম করে দিল ওরাই করতে গিয়ে। দেখা যাক বহরমপুরে রিপোর্ট কি দিচ্ছে, বহরমপুরে যাচ্ছে, তারপরে আবার বোঝা যাবে।
আপনার কি হচ্ছে?
আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের জামাই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আসারুল শেখ।
বাড়ি?
বাড়ি সাকুয়া।
ওকে।
এখানে কে যাবে?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
Registration number 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.